শ্রীশ্রী রামকৃষ্ণ উপদেশ, স্বামী ব্রহ্মানন্দ দ্বারা সংকলিত এবং উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। আজকের বিষয় সংসার ও সাধন। লুকোচুরি খেলায় যেমন বুড়ি ছুলে চোর হয় না, সেই রকম ভগবানের পাদপদ্ম ছুলে আর সংসারে বদ্ধ হয় না। যে বুড়ি ছুঁয়েছে তাকে আর চোর করবার জো নেই। সংসারে সেই রকম যিনি ঈশ্বরকে আশ্রয় করেছেন তাকে আর কোনো বিষয়ে আবদ্ধ করতে পারে না। পাড়াগায়ে মাছ ধরবার জন্য বিলের কাছে এবং মাঠে ঘুনি পাতে। ঘুনির ভেতর চিকচিক করে জল যায় দেখে ছোট ছোট মাছগুলি আনন্দে তার ভেতরে চলে যায়। তারা আর বার হতে পারে না, সেইখানে আটকে যায়, পরে একেবারে প্রাণে মরে। দুটো একটা মাছ ঘুনির নিকটে গিয়ে ওই দেখে একেবারে লাফিয়ে অন্যদিকে চলে যায়। সংসারেও বাহ্য চাকচিক্য দেখে লোকে সাধ করে প্রবেশ করে, পরে মায়া মোহে জড়িয়ে দুঃখ কষ্ট পেয়ে নাশ পায়। আর যারা এইসব দেখে কাম কাঞ্চনে আসক্ত না হয়ে ভগবানের পাদপদ্ম আশ্রয় করেন, তারাই যথার্থ সুখ ও আনন্দ পায়। জয় ঠাকুর, জয় মা।